আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে অফিসিয়াল একটা নিউজ কিন্তু চলে আসছে যে বাংলাদেশ আসলেই ভারতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ খেলতে যাচ্ছে না। এ বিষয়ে কিন্তু আইসিসিও অলরেডি একটা বিবৃতি দিয়েছে এবং বাংলাদেশকে অফিসিয়ালি তারা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ থেকে বাদ দিয়ে দিয়েছে এবং বাংলাদেশকে বাদ দেওয়ার সাথে সাথে তারা নতুন একটি দলকে কিন্তু বিশ্বকাপে অ্যাড করেছে, সেটা হচ্ছে স্কটল্যান্ড। বাংলাদেশ কিন্তু গত বাইশ তারিখে জানিয়ে দিয়েছিল সরকারের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বৈঠক করে যে বাংলাদেশ ভারতের মাটিতে নিরাপত্তাজনিত কারণে খেলতে যাবে না। যদি আয়োজনটা মানে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে করা যায় তাহলে বাংলাদেশ খেলতে যাবে, তবে ভারতে বাংলাদেশ খেলতে যাবে না, এমন একটা বিবৃতি কিন্তু বাংলাদেশ বাইশ তারিখেই দিয়ে দিয়েছিল। এরপর আমরা অপেক্ষা করছিলাম আসলে আইসিসি কি করে, আইসিসি থেকে কি ঘোষণা আসে। সেই ঘোষণাটাই কিন্তু ইতিমধ্যে চলে আসছে। সেই আইসিসি আসলে কি কি কারণ দেখাইছে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ করার জন্য, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে তারপরে ভিডিওটা দেখা শুরু করেন। যাই হোক, আইসিসির যে বিবৃতিটা দিয়েছে সেই বিবৃতি হচ্ছে, আইসিসির এই ঘোষণা এসেছে এমন প্রেক্ষাপটে যেখানে বাংলাদেশ জাতীয় দলের ভারতে নিরাপত্তা নিয়ে কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য হুমকি না থাকার কথা উল্লেখ করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল মানে আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আবেদন প্রত্যাখ্যান করেছে। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টের সহ আয়োজক, যা শুরু হচ্ছে সাতই ফেব্রুয়ারি। আইসিসি আরও জানিয়েছে, এ বিষয়ে আইসিসির অভ্যন্তরীণ এবং বহিরাগত বিশেষজ্ঞদের মাধ্যমে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন পরিচালনা করা হয়। আইসিসির বিবৃতিতে বলা হয়, টুর্নামেন্ট শুরুর এত কাছাকাছি সময়ে বিসিবির অনুরোধ বাস্তবায়ন করা সম্ভব নয়, এমন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে তাই। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে উত্থাপিত উদ্বেগগুলোর সমাধানে আইসিসি একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে। তিন সপ্তাহেরও বেশি সময় ধরে আইসিসি স্বচ্ছ এবং গঠনমূলক পদ্ধতিতে বিসিবির সঙ্গে একাধিক দফা আলোচনা করেছে। এসব আলোচনার মধ্যে ভিডিও কনফারেন্স ও সরকারি বৈঠক দুটোই অন্তর্ভুক্ত ছিল। এই প্রক্রিয়ার অংশ হিসেবে আইসিসি বিসিবির উত্থাপিত উদ্বেগগুলো পর্যালোচনা করেছে, অভ্যন্তরীণ এবং বহিরাগত বিশেষজ্ঞদের দিয়ে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন করিয়েছে এবং কেন্দ্রীয় ও রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা, পাশাপাশি টুর্নামেন্টের প্রণীত, বর্ধিত ও ধাপে ধাপে নিরাপত্তা প্রোটোকল সহ বিস্তারিত নিরাপত্তা ও পরিচালনা পরিকল্পনা শেয়ার করেছে। এসব আশ্বাস একাধিক পর্যায়ে পুনর্ব্যক্ত করা হয়েছে, যার মধ্যে আইসিসি বিজনেস কর্পোরেশন মানে আইসিবি বোর্ডের আলোচনাও অন্তর্ভুক্ত। আইসিসির মূল্যায়নে উপসংহারে পৌঁছানো হয়েছে যে ভারতে বাংলাদেশ জাতীয় দল, কর্মকর্তাবৃন্দ এবং সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা হুমকি নেই।
এইসব বিষয় এবং এর বৃহত্তর প্রভাব বিবেচনায় নিয়ে আইসিসি সিদ্ধান্ত নেয় যে প্রকাশিত ইভেন্ট সূচি পরিবর্তন করা উপযুক্ত হবে না। বুধবার অনুষ্ঠিত এক বৈঠকের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চব্বিশ ঘন্টার সময় দেওয়া হয়েছিল নির্ধারিত সূচি অনুযায়ী ভারতে খেলতে তারা অংশ নেবে কিনা সে বিষয়ে নিজেদের সিদ্ধান্ত নিশ্চিত করতে। নির্ধারিত সময়ের মধ্যে কোনো নিশ্চয়তা না পাওয়ায় আইসিসি তাদের প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা ও যোগ্যতা নির্ধারণ প্রক্রিয়া অনুযায়ী একটি বিকল্প দল খুঁজে বের করার কার্যক্রম শুরু করে। মানে আইসিসি স্কটল্যান্ডকে বিশ্বকাপের জন্য সিলেক্ট করে এবং বাংলাদেশের নামটা আইসিসি ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ থেকে, মানে I C C T twenty World Cup দুই হাজার ছাব্বিশ থেকে সরিয়ে ফেলে। বাংলাদেশও এর আগেই কিন্তু আসলে নিজেদেরকে উইথড্র করে নিয়েছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ থেকে। যাই হোক, যা হতে চাইতেছে, মানে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতেছে না, এটার মানে কি জানেন? গত উনত্রিশ বছরে প্রথমবার বাংলাদেশ বিহীন একটা বিশ্বকাপ হইতে যাইতেছে। গত উনত্রিশ বছরে এমন কোনো বিশ্বকাপ নাই যেটাতে বাংলাদেশ খেলে নাই। আপনি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বলেন অথবা এশিয়া কাপ বলেন অথবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেন, কোনো বিশ্বকাপের আসর নাই যে আসরে আসলে বাংলাদেশ খেলে নাই। এই প্রথম গত উনত্রিশ বছরে এই প্রথম বাংলাদেশ বিহীন একটা বিশ্বকাপ হতে যাচ্ছে। বাংলাদেশ আসলে যেই বছর থেকে বিশ্বকাপ খেলা শুরু করছিল সেই বছরের পর থেকে বাংলাদেশ কখনোই বিশ্বকাপ খেলতে পারে নাই এমন নাই। সবসময় বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারছে। বাংলাদেশ সবসময় আসলে এক থেকে দশ মানে র্যাঙ্কিং এর টিমের মধ্যেই ছিল। যাই হোক, বাংলাদেশ অলরেডি বয়কট করে ফেলছে। এই সিদ্ধান্ত আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটুকু উপযুক্ত হবে সেটা আমি এই মুহূর্তে বুঝতে পারতেছি না। তবে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেট আসলে মোটামুটি ধ্বংসের দিকে চলে যাবে এই সিদ্ধান্তের মাধ্যমে। কারণ আমি বুঝতেছি যে ভারতে এই মুহূর্তে বাংলাদেশের নিরাপত্তা কম, তবে বিশ্বকাপ থেকে উইথড্র করা, বাংলাদেশ চাইলে কিন্তু পারতো শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কাতে ম্যাচগুলো ব্যবস্থা করার জন্য আইসিসিকে আবার রিকোয়েস্ট করার ব্যাপারটা। তবে এইসব না করে যেহেতু বাংলাদেশ সাফ সাফ জানাই দিছে যে ভারতে গিয়ে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে তারা বয়কট করে দিছে, সো এই সিদ্ধান্তটা আসলে বাংলাদেশের জন্য কতটুকু উপযুক্ত হবে বুঝতে পারতেছি না। আর আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশ ইতিহাসের প্রথম দল যারা কিনা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো একটা বড় আসরকে বয়কট করে দিছে সুযোগ পেয়েও। এর আগে এমন নজির কিন্তু কখনোই ছিল না যে কোনো দল এত বড় আসর, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো এত বড় আসরের সুযোগ পেয়েও আসলে বয়কট করে দিছে নিজেদের ইচ্ছা মতো বা নিজেদের ইচ্ছায়। এমন কোনো নজির কিন্তু আগে ছিল না। এই প্রথম এটা বাংলাদেশ করলো। যাই হোক, আসলে দেশের সম্মান রক্ষার্থে এই কাজটা করা হয়েছে। এখন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে এই মুহূর্তে কথা বলা যাইতেছে না। যারা যারা ক্রিকেট বিশেষজ্ঞ আছেন, যারা যারা ভালো বোঝেন, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে এই বিষয়টা জানায় যাবেন যে এই সিদ্ধান্তটা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য বা বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটুকু যুক্তিসঙ্গত, বা বাংলাদেশ ক্রিকেট আসলে ভবিষ্যতে কোনো বেড়াকলের মধ্যে পড়বে কিনা এই সিদ্ধান্তের জন্য। আর সুযোগ পেয়েও বিশ্বকাপ থেকে উইথড্র করা নিজেদের নাম, এটা আসলে কতটুকু উপযুক্ত বা যুক্তিসঙ্গত সেটা অবশ্যই জানায় যাবেন। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপ খেলতেছে না, তো বাংলাদেশ যেহেতু খেলতেছে না তাহলে প্রথম চয়েসের দল তো বাংলাদেশ, যেহেতু আমি একজন বাংলাদেশের মানুষ, এবং আমার দ্বিতীয় ফেভারিট টিম হচ্ছে ভারত, সেটা সবাই জানেন। সো ভারতের খেলা এবার দেখতে হবে, ভারতের ভারত যেন বিশ্বকাপটা নেয় এই আশায় থাকতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।